আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি গল্পের ব্যাখ্যা কতটা চমৎকার হতে পারে আজকের ভিডিওতে সেই বিষয়টি তুলে ধরব। ইমাম গাজ্জালি একবার একদিন একটি গল্প বলছিলেন। একদিন এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি সিংহ তার পিছু নিয়েছে। তিনি তার জীবন বাঁচাতে দৌড়াতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি একটি পানিহীন কুয়া দেখতে পেলেন। তিনি চোখ বন্ধ করে সে কুয়ায় ঝাঁপ দিলেন। পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখতে পেয়ে তিনি তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থাতেই ঝুলে রইলেন। ঝুলে থাকা অবস্থায় উপর দিকে চেয়ে দেখলেন তেড়ে আসা সিংহটি কুয়ার মুখে তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর তিনি নিচের দিকে চেয়ে দেখলেন বিশাল একটি সাপ তার নিচে নামার অপেক্ষায় আছে। বিপদের উপর আরো বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া গাছে একটি মৌচাক দেখতে পেলেন। তিনি ইচ্ছা করেই সেই মৌচাকের মধুতে আঙ্গুল ডুবিয়ে তা চেটে দেখলেন। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্যে উপরের গর্জনরত সিংহ, নিচের হা করে থাকা সাপ আর দড়িকাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ আরো অবিসম্ভবী হয়ে দাঁড়ালো। ইমাম গাজ্জালি এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সারাক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করেই বেঁচে থাকা। সাদা ইঁদুরটি হলো দিন আর কালো ইঁদুরটি হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরীক্ষা করে দেখতে গেলেও আমরা সব কিছু ভুলে যাই, ভুলে যেতে বাধ্য হই। তাই তো মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কুরআনুল কারিমে বলেছেন, তোমরা দুনিয়ার মোহে পড়ে যেও না, নইলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।